নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্যে নতুন একটা এপিসোড নিয়ে। আশা করি আপনারা এই গরমে একটু কষ্টতে আছেন, ভালো আছেন। এবং যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্যে। এবং নতুন যারা চ্যানেলে ভিজিট করছেন, প্লিজ আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং এরও যদি কোনো কিছু বলার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আমি চেষ্টা করব আগামী পর্বগুলো আপনাদের কমেন্টসের ওপরে ভিত্তি করেই চেষ্টা করব বানানোর। তো যে এপিসোডটা নিয়ে আলোচনা করব, এটা এমন একজন মানুষকে নিয়ে আলোচনা করব যিনি বাংলা সিনেমাতে বর্তমান সময়ে খুব আলোচিত একটা মুখ। তার জনপ্রিয়তা সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে। তিনি আমাদের বাংলা ইন্ডাস্ট্রির স্বনামধন্য সুপারস্টার বলা যেতে পারে। পার্শ্ব চরিত্রেও তিনি ফাটিয়ে করেন। সোলো হিরো হিসেবে তিনি অনেক কাজ করেছেন একটা সময়ে, এখনও করছেন। এবং বর্তমান সময়ে একটু নেগেটিভ ক্যারেক্টার করেও অনেক এতটাই তিনি জনপ্রিয়তা লাভ করেছেন যে পুরো ভারতবর্ষ এখন তাকে এক নামে চেনে। আমি আজকে কথা বলছি অবশ্যই যিশু সেনগুপ্তকে নিয়ে। দেখুন, যিশু সেনগুপ্ত যখন ইন্ডাস্ট্রিতে এসেছেন, যখন শুরু করেছেন, তখন কিন্তু অ্যাকচুয়ালি প্রসেনজিৎ মানে একার ওপরে এই ইন্ডাস্ট্রিটা চলছে সেই মুহূর্তে। এবং মিঠুন চক্রবর্তী বোম্বে থেকে এসেছেন, প্রচুর কাজ করছেন সেই সময়। এবং প্রসেনজিৎ এবং মিঠুনের সিনেমাতেই আর কি যিশু সেনগুপ্ত কিন্তু সেকেন্ড লিড হিসেবে কাজ করতেন। আমার সেটা ইচ্ছাতে কি প্রডিউসারের চয়েসে কি হিরোর চয়েসে কি পরিচালকের চয়েসে, সেটা নিয়ে আমি এই বিতর্কে যেতে চাইছি না। সেই রকমই তাকে কাজ দেখা যেত। এবং শুধুমাত্র সে সেকেন্ড লিড করতো এরকম নয়, কিন্তু সে প্রচুর সিনেমা করেছে স্লো হিরো হিসেবে, সেটা নিয়ে আমি আজকে বলছি না। কিন্তু যিশু সেনগুপ্ত যে কমেডিটা ফাটিয়ে করতে পারে, মানে সিরিয়াস ক্যারেক্টার তো সে বর্তমান সময়ে করছে, নেগেটিভ ক্যারেক্টার করে পাবলিকের মন জয় করে নিয়েছে, জনপ্রিয়তা পেয়েছে, অন্যান্য ইন্ডাস্ট্রি থেকে তাকে ডাকছে, এইসবগুলো তো আমরা জানি সবাই। কিন্তু সে যে ভালো কমেডি করতে পারে, সেই কমেডি নিয়েই আজকে আমার মূল আলোচনা। আমি যিশু সেনগুপ্ত ক্যারিয়ারে প্রচুর সিনেমা করেছে, সেটা নিয়ে আমি একটা আলোচনা করব আলাদা দিনে। কিন্তু আমার বেশ কিছু কমেডি সিনেমা, যিশু সেনগুপ্ত সেরা কমেডিয়ান হিসেবে আমি বলবো, সেই চরিত্রগুলো কিন্তু ভীষণ ভীষণ দর্শকের মন জয় করেছে। আমি পাঁচখানা সিনেমা নিয়ে আলোচনা করবো আজকে। যিশু সেনগুপ্ত যেখানে ফাটিয়ে কমেডিটা কিন্তু করেছে বস, সেখানে কখনো বড় বড় অভিনেতারা রয়েছে তার পাশে, হেভিওয়েট তারকা রয়েছে, কিন্তু তবুও যিশু সেনগুপ্ত সেই সময় অতটা নাম করতে পারেনি, কিন্তু তার পারফরমেন্স দিয়ে কিন্তু সে দর্শকের মনে কিন্তু একটা আলাদা জায়গা করে নিয়েছিল। একটা সময় আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, যখন ইন্ডাস্ট্রিতে প্রসেনজিতের পরবর্তী হিরো জিৎ আসেনি কিন্তু মার্কেটে, তখন যিশু কিন্তু কাজ করছে।
তার আগে থেকে কিন্তু যিশু কাজ করছে 2000 সময় থেকে আর কি। জিৎ তো 2001-এ এসছে, সাথী করার আগের সময়টার কথা বলছি। মানুষজন কিন্তু যিশুর এই যে ভদ্রলোকের ছবি দেখছেন, এরকম কিন্তু প্রচুর মফস্বল এরিয়াতে, মেলাতে বলুন, যেখানেই হোক না কেন, আমি দেখেছি প্রচুর মানুষজন যিশু সেনগুপ্তর ছবি কিনতো এবং তাকেই মানে ফলো করতো। তো যিশু কিন্তু ওইরকম একটা জায়গা কিন্তু সেই সময় করেছিল, সাইড হিরো হিসেবে বা সোলো হিরো হিসেবে কিন্তু করেছিল। কমেডি সিনেমার যে 5টা সিনেমার নাম বলবো, আর সেটা আমি সাজাবো যে আমার বেস্ট লেগেছে। প্রথমত আমি বলবো যে যখন কমার্শিয়াল সিনেমাটা একদম প্রায় মানে মানে যখন কমার্শিয়াল সিনেমাটা একদম প্রায় শেষের মুখে, মার্কেটে সেইভাবে আর হয়তো সেইভাবে চলছে না, বা এই সিনেমাটা করার পর থেকেই কমার্শিয়াল সিনেমা সেইভাবে লোকে দেখছে না, সিনেমাটার অঙ্কুশ ছিল মনে হয়, যিশু সেনগুপ্ত ছিল। তো এখানে যদি আপনারা দেখে থাকেন, রবি কিনাগি সম্ভবত সিনেমাটা ডিরেকশন দিয়েছিলেন এবং ভেঙ্কটেশের সিনেমা ছিল এটা। এবং আমরা একটা সময় দেখি কি যে সেই সময় রবি ঘোষ বা তারও আগে চিন্ময় রায়, রবি ঘোষ সমসাময়িক যদিও, ভানু বন্দ্যোপাধ্যায়, পরবর্তী দিনে শুভাশিস, পরবর্তী দিনে কাঞ্চন, পার্থ, এরা সবসময় কমেডি করে। সিনেমাতে হিরো নয় কিন্তু এরা কিন্তু কমেডিয়ান চরিত্র হিসেবেই কিন্তু সিনেমাতে অভিনয় করতে। কিন্তু যিশু অ্যাজ এ হিরো, সেটা সেকেন্ড হিরো হতে পারে, সোলো হিরো হতে পারে, কিন্তু যিশু সেনগুপ্ত সেই সিনেমাতে কিন্তু কমেডি পার্সন নয়, কিন্তু সে যে ফাটিয়ে কমেডি করতে পারে সেটা তার সাথে যদিও তাল মিলিয়েছেন অঙ্কুশ কমেডিতে, ভীষণ ভালো কমেডি যিশু সেনগুপ্ত করতে পারে। আমার কিন্তু খুব পছন্দের একটা সিনেমা জিও পাগলা, যিশুর পারফরমেন্স অবশ্যই। এবার আমি ফোর্থ যেটা 4 নম্বরে যেটা রাখবো সেটা হচ্ছে অবশ্যই টি সরকারের একটা সিনেমা এসেছিলো, আপনারা নিশ্চয়ই দেখেছেন, ইউটিউবে রয়েছে, যদি না দেখে থাকেন দেখবেন নিশ্চয়ই। স্বপন শাহ ডিরেকশানে হাঙ্গামা বলে একটা সিনেমা এসেছিলো। সেখানে বোম্বের তারকা, হেভিওয়েট তারকা মিঠুন চক্রবর্তী লিড ছিল যদিও, কিন্তু যিশু সেনগুপ্ত এখানে তার ভাইয়ের ক্যারেক্টার প্লে করছে। ক্যারেক্টারটা কিছুটা সিরিয়াস সিরিয়াস ব্যাপার আছে, কিন্তু কিছু কিছু সিন যিশু এমন মোচড় দিচ্ছে কমেডিতে যেখানে আপনাকে হাসতেই হবে। কখনো কখনো মিঠুন চক্রবর্তীর ওরকম কিংভূত টাইপের লুকস, উনি তো পাবলিককে হাসিয়েছেন, সেটা লুকের কারণে, লুকসের কারণে হোক বা পারফরমেন্সের দিক থেকে হোক, ওনার ব্যাপারটা আলাদা। কিন্তু যিশুর সেকেন্ড হাফ থেকে ওই শাশুমা চা আনতে বলেছি আমার বউকে, শালিকে নয়, মানে এই যে ধরনের যে সংলাপগুলো, তো সেটা কিন্তু যিশু দারুণ করেছে, বিশেষ করে সেকেন্ড হাফের পর থেকে আর কি। হাঙ্গামা সিনেমাটা সরস্বতী পুজো 2006-এর দিকে রিলিজ করেছিল, আমার খুব ভুল না হলে। আমরা সেই সময় হলে গিয়ে দেখেছিলাম, খুব ভালো লেগেছে। এবং আরেকটা সিন আমার খুব মনে পড়ছে, সেটা হচ্ছে যখন এই এখানে হিরোইন ছিল যিশুর সাইডে, উড়িয়ার একজন হিরোইন অনু চৌধুরী বলে, সে যখন ওই যিশু মানে সে যখন শপিংয়ে গেছিলো তার টাকা মিঠুন ঝেড়ে দিয়েছে যাতে যিশুর কাছে সে টাকা চাইতে হয়, এরকম একটা সিন ছিল আর কি। আমার খুব একটা বেশি মনে নেই, যদি অনেকদিন আগে দেখেছি। তো সেখানে যিশুর ওই টাকাটা সে শপিং কমপ্লেক্সে যিশু তাকে হেল্প করেছিল বলে সেই মেয়েটা যিশুকে এসে টাকাটা দিতে চাইছে এবং যিশু সেখানে এমন অ্যাক্টিং করছে যে তুমি আমার এনার্জি, তুমি আমার খুশি, তুমি আমার শেষ সিন, বা এরকম টাইপের, তুমি আমার ছেড়ে যেও না তিশা। ওই সিনটা যিশু যা করেছিল, ওই বেড সিন একটা আর কি, তো ফাটিয়ে দিয়েছিল কমেডিটা, আমার সত্যিই খুব ভালো লাগে। তো আমি ফোর্থে অবশ্যই যিশুর হাঙ্গামাকে রাখবো। থার্ড যেটা বলবো সেটাও অ্যাকচুয়ালি স্বপন সাহারই সিনেমা, সেটা মিঠুন চক্রবর্তী এখানে রয়েছে এবং তাপস পাল, দুজন হেভি ওয়েট তারকা বাংলা ইন্ডাস্ট্রির বর্তমান, মানে বাংলা ইন্ডাস্ট্রির স্টলওয়ার্ট বলা যেতে পারে দুজনকেই। সেখানে যিশু সেনগুপ্তের একটা ওই মানে আলুর খোসার মতো একটা ক্যারেক্টার অ্যাকচুয়াল, মানে এক সাইডে মিঠুন চক্রবর্তী রয়েছে, এক সাইডে রজতাভ দত্ত রয়েছে এবং তাপস পাল রয়েছে। সেখানে যিশু সেনগুপ্ত কী করার আছে, কিন্তু তবুও হারিয়া খাওয়া মাল, হ্যাঁ বিষ আরে গলা অবধি উঠবে না, মানে এরকম স্টাইলের কিছু ডায়লগ আছে যেটা খুব ভালো লেগেছিলো, বিশেষ করে অভিমন্যু সিনেমাতে। এবং যিশুকে কিন্তু এই সিনেমাতে যিশুর লুকস বলুন, যিশুর মানে কমেডি সেন্স বলুন, সমস্ত কিছু দেখে কিন্তু মানে পাবলিক সত্যিই প্রেমে পড়ে যাবে। এই সিনেমাগুলো কতজন দেখেছেন বা কতজন এই কথা বলেন এই সিনেমাগুলো নিয়ে আমি জানা নেই অন্তত, কিন্তু যিশুর সেরা কাজের মধ্যে আমি বলবো অবশ্যই এই কাজগুলো অবশ্যই বেটার কাজ ছিল কমেডি সিনেমা, কমেডি ক্যারেক্টার হিসেবে। আমি 2 নম্বরে আসবো। 2 নম্বরে অনুপ সেনগুপ্ত 2000 সালে জামাই ষষ্ঠীর সময় একটা সিনেমা রিলিজ করেছিল, সেই সিনেমাতেও মিঠুনদা রয়েছে এবং অনুপ সেনগুপ্ত ডিরেকশন দিচ্ছিলেন। এবং এই সিনেমাতে দেবশ্রী রায় এবং ওই উড়িয়ার ওই হিরোইনটা তখন যিশুর সাথে বেশ সাইড ক্যারেক্টার মানে হিরোইন হিসেবে বেশ কিছু সিনেমাতে কাজ করেছে। তো সেই সিনেমাটার নাম ছিল মহাগুরু। সেখানে মিঠুনের ডাবল রোল, একটা তো সিরিয়াস ক্যারেক্টার, একটা খুব ফাটিয়ে কমেডি করছে, সেখানেও কিন্তু মিঠুনের চেলা হয়েছে যিশু সেনগুপ্ত। সেখানে কিন্তু অবশ্যই যিশুর ক্যারেক্টারটা অসম্ভব ভালো একটা ক্যারেক্টার মহাগুরুতে। একটা গান আছে, মানে ওখানে অশোক ভদ্রের মিউজিক ছিল, খোলরে বোতল আজকে খাবো গলা অব্দি মাল, মানে দুজনেই এত চ্যাংড়ামি করছে এই সিনেমাটাতে মিঠুন দা এবং যিশু, মানে অসম্ভব, না দেখলে আপনারা বুঝতে পারবেন না, মানে ভিডিওতে বলা অসম্ভব হয়ে যাচ্ছে। খুব ভালো লেগেছিলো সত্যি কথা বলতে যিশুর পারফরমেন্সটা আমার বিশেষ করে। সিনেমাটা নিয়ে আমি আলোচনা করবো, সেটা হচ্ছে অবশ্যই হরনাথ চক্রবর্তী পরিচালিত যিশুর একদম প্রথম দিক, কেরিয়ারের প্রথম দিকের সিনেমা 2004-এ রিলিজ করেছিল। এই সিনেমাটার জন্যে অনেক অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড পাওয়া হয়েছিল আর কি।
এখানে প্রত্যেকেই একটা ভিন্ন স্বাদের ছবি বলা যেতে পারে। হরনাথ চক্রবর্তী ডিরেকশান, মনতোষ চক্রবর্তী স্ক্রিপ্ট, প্রযোজনা সংস্থা ছিল পীযূষ সাহার, আর বুম্বাদা রচনা ছিল এখানে, এবং রঞ্জিত মল্লিককে একটা অন্যরকম লুকে দেখা গেছিলো এবং সেখানে কিন্তু যিশু কিন্তু ফাটিয়ে কিন্তু তার পারফরমেন্সটা দিয়েছিল। টাবলু ক্যারেক্টারের নাম ছিল এবং সৌমিলি বিশ্বাস ছিল তার মানে হিরোইন আর কি, রচনা ব্যানার্জি ছিল সিনেমাটাতে। গ্যাড়াকল কিন্তু মানে হিউজ হিট সেই সময় 2004-এ, এবং রঞ্জিত মল্লিক আর যিশুর যে কমেডি কিছু সিন আছে, যেটা হচ্ছে একটা সিন আমার মনে পড়ছে আর কি, যে প্রোটেস্ট করো প্রোটেস্ট, মানে হিরোইনটার সাথে সে বলছে, হিরোইন তার মানে যিশুর সাথে প্রেম করতে চায়, কিন্তু তার রঞ্জিত মল্লিক তার বাবার ভয়তে সে দেখা করতে পারে না তার প্রেমিকের সাথে, কিন্তু বাগানে লুকিয়ে লুকিয়ে সে আসে এবং বলছে প্রোটেস্ট করো, বলছে তুমি পারবে আমার বাবার সামনে দাঁড়িয়ে প্রোটেস্ট করতে? যিশু সেই সংলাপ বলছে, জানো আমি না জঙ্গিদের রাইফেলের সামনে গিয়ে দাঁড়াতে পারি, কিন্তু তোমার বাবার সামনে ইম্পসিবল। বলছে তাহলেই বোঝো, এইভাবে লুকিয়ে লুকিয়ে রেগুলার প্রেম করা বাবার চোখ এড়িয়ে আমার পক্ষে সম্ভব নয়। বলছে দেখ বেশ তোমাকে গান শেখাচ্ছিলাম, মিষ্টি মিষ্টি দুটো কথা বলছিলাম, কি করতে সেদিনকে তোমার হাতটা ধরতে গেলাম, আর সেই সময় তোমার বাবা এসে হাজির, ব্যাস একেবারে লাল কার্ড। আরে বাবা তুই হলুদ কার্ড দেখা, আরে বাবা তুই হলুদ কার্ড দেখা, সাবধান হয়ে যায়, তা নয় লাল কার্ড। তো এই ধরনের যে সংলাপগুলো যিশু করেছিল, আমার সত্যি কথা বলতে কি খুবই ভালো লেগেছিলো। এবার আমি 1 নম্বরে আসবো, 1 নম্বরে কোনো সিনেমাটা দেখুন, আমি যিশু সেনগুপ্ত কিন্তু প্রচুর সিনেমা অভিনয় করছে, ম্যাক্সিমাম সিনেমাতে তার কিন্তু কমেডি সেন্স, কমেডি কিন্তু আছে ম্যাক্সিমাম সিনেমাতে, কিন্তু বেছে বেছে আমি ধরে ধরে বলছি আর কি। আমার সব থেকে বেস্ট লেগেছে যে সিনেমাটা, আর যেটা যিশুর ওপরেই সিনেমাটা, কিন্তু অনেকে হয়তো রিয়্যাক্ট করবেন, রেগে যাবেন, স্বীকার করতে চাইবেন না, কিন্তু আমার বলতে কোথাও অসুবিধা নেই, যেটা সত্যি সেটা বলতেই হবে। এই সিনেমাটা যেটা আমি 1 নম্বরে রেখেছি, যিশুর পারফরমেন্স পাবলিককে হাসিয়েছে, সিনেমাটাকে মাইলেজ দিয়েছে, সিনেমাটা প্রচুর হিট হয়েছে সেই সময় দাঁড়িয়ে। কারণ এই সিনেমাটা এমন একটা সিনেমা যেটা পুরো কমেডি সিনেমা। সিনেমাটার নাম ছিল গোলমাল, স্বপন সাহার সিনেমা, 2008-এ এসেছিলো। prosenjit chatterjee সেই সময় লাইন দিয়ে সিনেমা রিলিজ করেছে। ম্যাক্সিমাম সিনেমা সেই সময় কিন্তু ওয়ার্ক করেনি, ম্যাক্সিমাম সিনেমা বলতে কোথাও অসুবিধা নেই, কিন্তু গোলমাল কিন্তু হিউজ সাকসেসফুল একটা সিনেমা, হিউজ হিট হয়েছিল। কারণ এই সিনেমাটা একটা অন্য ধাঁচের সিনেমা ছিল এবং এখানে মিউজিক খুব ভালো করেছিলেন অশোক ভদ্র। যদিও সিনেমা সাউথের রিমেক ছিল সেই সময়, এই নিয়ে আমি লম্বা লিস্ট, এই রিমেকের ব্যাপারে আমি যেতেই চাই না প্রথমত কথা। কিন্তু যিশুর পারফরমেন্স, এখানে সবার অভিনয় খুবই ভালো। আমি কিছুদিন আগে সোশ্যাল নেটওয়ার্কে দেখছিলাম যে মানে যাচ্ছে তাই টাইপের রিভিউ, মানে একজন দিয়েছেন, রিভিউ দিয়েছেন, তার নিচে যাচ্ছে তাই কমেন্টস।
কারা এইসব লেখেন, কমেন্টসগুলো কারা করেন, তারা আদৌ সিনেমা লাভার, তারা সত্যি কি সিনেমাগুলো দেখেন, এটা আমার জানার বিষয় রয়েছে। তো আমার কোথাও ব্যক্তিগত দিক থেকে, আমি যদিও সিনেমা সম্বন্ধে কিছু বুঝি না, অন ক্যামেরাই বলছি, তো আমি অনেক বড় পণ্ডিতও নয়, অনেকেই বলেন যে হ্যান ত্যান এইসব আমি বলতে চাইছি না, কিন্তু আমার মনে হয় কোথাও বুম্বাদা এবং টোটার ক্যারেক্টারটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ক্যারেক্টার এবং তারা ভালো করেছেন, অভিনয় করেছেন। সেখানে কিন্তু যিশু কিন্তু আমি বলবো এদেরকে বিট করে গেছেন কোথাও। কেন যিশুর এই সিনেমাতে যা পারফরমেন্স, একটা সিন তো না বললেই নয়, নাহলে ভিডিওটাই অসম্পূর্ণ থেকে যাবে। বর্ষা নায়িকা ছিল উড়িয়ার বর্ষা, সেই সময় স্বপন সাহা অ্যাকচুয়ালি সেই সময় স্বপন সাহা উড়িয়ার কিছু হিরো হিরোইনদেরকে এখানে এনে গেস্ট হাউসে রাখতেন এবং তাদেরকে দিয়ে সিনেমা করাতেন। একটা সময় বাংলাদেশ থেকে আর্টিস্ট এনে তিনি এখানে সিনেমা করাতেন, এটা স্বপন সাহা করতেন। তো যাই হোক, সেখানে নায়িকা ছিল বর্ষা, যিশুর সাথে বর্ষার একটা প্রেম রয়েছে এবং তার কিছু ইম্পর্টেন্ট কথা আছে যেটা রাতের বেলাতেই বলতে হবে গিয়ে, এবং গরু সেজে যাচ্ছে এবং বিশ্বনাথ বসু কিন্তু এখানে ফাটিয়ে কমেডি করেছে। যদিও এই সমস্ত মানে চরিত্র নিয়ে বিশ্বনাথ বসু খুব একটা বেশি দেখি না বলতে, যাই হোক, তো সেখানে এরা দুজন গরু সেজে যাচ্ছে বর্ষার সাথে মানে কথাটা বলার জন্য, এবং সেখানে টোটা এদের সামনে পড়ে যায় এবং সেখানে যে কী লেভেলের মানে কমেডি রয়েছে সেটা আপনারা অনেকেই বলবেন এখনকার দিনে স্ল্যাপস্টিক রয়েছে, জোর করে হাসানোর ব্যাপার রয়েছে, তো তখন কিন্তু একবারও মনে হয়নি, বা সিনেমাটা এখনও দেখলে আমার সেরকম কিছু মনে হয় না। হ্যাঁ, অ্যাকশান সিকোয়েন্স বা অন্য কিছু সিনেমা অন্য কিছু সিকোয়েন্স দেখে একটু হয়তো অন্যরকম মনে হতে পারে, কিন্তু কমেডিটা কিন্তু যিশু কিন্তু ফাটিয়ে দিয়েছে। এবং আজকের এপিসোডের আমি এটাই বললাম যে যিশু সেনগুপ্ত কিন্তু অনেক বড় অভিনেতা, বর্তমান দিনে তিনি একটা আলোচিত মুখ, আলোচিত নাম, ইন্ডাস্ট্রির গর্বের ব্যাপার। বাংলা ইন্ডাস্ট্রির বুকে যিশু সেনগুপ্ত যেভাবে তার প্রভাব বিস্তার করেছে, কাজ দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছে, কিন্তু তার ফেলে আসা কিছু কাজ যেখানে তিনি ফাটিয়ে হাসি মানে ফাটিয়ে কিন্তু কমেডিটা করতে পারেন, সেটা নিয়ে আমার মূলত আলোচনা ছিল যে তার কিছু সেরা কমেডি কাজ। তো আমি অবশ্যই পাঁচখানা সিনেমার নাম বললাম, তো আপনাদের পছন্দের সিনেমা কোনটা যিশু সেনগুপ্তর এই কমেডি, তো অবশ্যই আপনারা জানাতে পারেন কমেন্ট সেকশানে কমেন্ট করে। আর এপিসোডটা কেমন লাগলো সেটাও অবশ্যই আপনারা ফিডব্যাক দেবেন। আর চ্যানেলে ভাই প্লিজ, দাদা ভাই যারা আছেন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।